লেকিন আমাকে মারার কারণ কোনটা, কাড়াকে মারার কারণ কোনটা? তাহলে ওর ডর ছিল যে কাড়ে হারাই দিবে মাথা দিলেই।
সব ওপেন চ্যালেঞ্জ।
মানে সমস্ত কাড়ায় ওপেন চ্যালেঞ্জ।
ওপেন ছ ছটায়
যারা কমেন্ট করছিল ওরা বড় বোকা চোদা।
কিরকম?
কিরকম বোকা চোদা?
হ্যাঁ, পিলু কাড়া বটে।
মানে পিলু কাড়াটা এখানে এসে বড় দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
মাথা দেওয়ার পরে আমরা সবাই ছেড়ে দিব, তো কোনো রসিক নেই আমাদের।
একান্ন হাজার মাথা না দিলেও প্রাইজ দিয়ে দেব।
আর
আমরা কোনো রসিক বাঁচবো নাই যে পাল্লা মা তো ঢুকে নাই, অমুক মা তো ঢুকে নাই। পুরুলিয়া ডিস্ট্রিক্টের জন বড় রসিক আছে ওরা নিয়ে আসতে পারে। আমরা
হ্যাঁ, তা না মারলেই খুঁটা বেঁধলেই পঁচিশ হাজার, হ্যাঁ খাওয়া দাওয়া দেওয়া হবে।
পঁচিশ। আর যদি জিতে যায় তাহলে খাওয়া দাওয়া
বাজ বাজ না ফুলের মালা দিয়ে নিয়ে যাব, নিয়ে আসবো।
আসলকে
হ্যাঁ, ওর এক টাকা খরচা হবে নাই, গাড়ি ভাড়ার থেকে খাওয়া খরচা পর্যন্ত এক টাকা খরচা হবে নাই।
আমরা চারবার যদি চান্স নেই, আমরা চারবার চান্স দিব, তাও কাড়া ঠেঙাতে যাব না।
আমাদের কাড়া পালানছে আর আমাদের কাড়াটাকে ঢেঙাচ্ছে, তো ওর টাকা টাকা কো টাকা রেখে লে, তাহলে তো আমি তো আর কাড়া নিয়ে ওর ঘরটা ঢোকান দিদি নাই।
লড়াই আছে
মোরগ লড়াই কিরকম প্রাইজ আছে?
দশ হাজার ফার্স্ট প্রাইজ।
যে আসবে ঝাড়খণ্ড, বাঙ্গাল, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, সাউথ, যে আসবে ওপেন চ্যালেঞ্জ।
Open challenge. বুঝতেই পারছেন একটা আপডেটে পাঁচটা বাবলু মাহাতো। কোন বাবলু মাহাতো কথা বলছে জামা কিন্তু চিনে রাখতে হবে, নাহলে কিন্তু পরে কেউ বলতে পারবে যে ওই মাহাতো এই কথাটা বলেছিল বলে।
কিন্তু লাগিয়ে নিয়ে যখন মাথা ছাড়িয়ে দিবে তখন প্রায় তো দিতে হবে।
না হলে কি বলে যে আমাদের আসরের বাইরে মাথা দিয়েছে, কেউ বলে আমাদের।
তবে খেলা দেখালে দশ বিশও দেওয়া হবে।
আচ্ছা, খেলা যদি সেরকম দেখা। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কারারসিক ও কারাপ্রেমিকদেরকে Barikmahato ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আমি আপনার সামনে একটা পড়াশোনা অন্তর্গত রাঙামাটা গ্রামের একটা দুর্দান্ত হাই ভোল্টেজ আপডেট আপনার সামনে তুলে ধরতে এসেছি। তো ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবেন, কারণ ইনি এই ভিডিওর মধ্যে কাউকে বন্ধুত্বপূর্ণ লড়াইয়ের ডাক দিচ্ছে বা কাউকে টার্গেট করে লড়াই করছেন বা এখানে কোনো ব্যক্তিকে একদম জোড়া কনফার্ম করে আপডেট দিচ্ছে, সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ মহাশয় আমাদের বাবলু মাহাতো রয়েছে, এনার মূল্যবান বক্তব্য আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হতে পারে। কারণ এই বলে আমি মাইক্রোফোনটা তুলে দিলাম বাবলু মাহাতোর হাতে। তো বাবলু মাহাতোর কাছ থেকে দু চার কথা জানার চেষ্টা করছি। দাদা নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয় বলুন।
বাবলু মাহাতো, গ্রাম রাঙামাটা, পোস্ট মাউরিডি, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা, পুরুলিয়ার এমন কোনো লোক নাই যে জানান। তো বর্তমানে তো রিসেন্ট কয়েকদিন আগে আপনি প্রায় জিতে এলেন, তাতে এখন কতটা আনন্দিত হয়েছেন, আপনার কাড়া কতটা আহত হয়েছে?
হুম, আহত মোটামুটি হয়েছে, অতটা হয়নি।
দেখো কাড়া লড়লে তো কিছু না কিছু হবে।
হুম,
তাহলে এই আপডেটটা কি পারপাসে হতে চলেছে?
আমরা মেলা করছি।
মেলা হবে?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যখন মেলা করছেন সেটা টেস্টিং লড়াই হবে কি লড়াইয়ের মতোই লড়াই,
হুম, না ওপেনের পাড়াই হবে।
মানে ওপেন চ্যালেঞ্জ দিয়েই লড়াই হবে?
হ্যাঁ,
সেটা ওই জেলা কমিটির ডেট দেওয়ার পরে হবে না আপনি জেলা কমিটির ডেটের আগেই করবেন?
আমার ফিক্স এগারোই আশ্বিন।
মানে এগারোশো যেটা আপনার পুরোনো মেলা হয় সেটাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে একদম পয়েন্টের কথা যেগুলো কথা আছে, তাহলে কাড়াই প্রাইজ কী রাখছেন আপনার কাড়াগুলোতে?
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ একান্ন হাজার, সেকেন্ড একান্ন, তা দ্বিতীয় হয়েছে পঁচিশ,
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয় একান্ন, মানে ফার্স্ট আর দ্বিতীয় একান্ন, তৃতীয় নাম্বার তৃতীয় পঁচিশ, চার নম্বরে
হ্যাঁ তৃতীয় হচ্ছে পঁচিশ, হ্যাঁ উনিশ, পনেরো, দশ, সব ওপেন চ্যালেঞ্জ।
পাঁচ নাম্বার, ছ নাম্বার দশ। আর কি আছে? মানে সমস্ত কাড়ায় ওপেন চ্যালেঞ্জ, বয়স টয়স কোনো ব্যাপার নাই, সব চলবে।
ওপেন ছ ছটায় কোনো ব্যাপার নাই, সব দিয়ে।
আচ্ছা, তাহলে আপনারা যখন মেলাটা করছেন এখানে জেলা কমিটির তো দিন একটা আমাদের লিয়ার কথা হয়, তো আপনারা নিয়ে নিয়েছেন কি কথা?
হুম দিন ফিরলে আমি এই তো জেলা কমিটি,
আচ্ছা, মানে আচ্ছা যাই হোক, আপনি যখন জেলা কমিটির সদস্য আছেন, আচ্ছা তাহলে আপনাদের এই যে কাড়াগুলো রয়েছে, তাহলে আপনাদের কাউকে কি টার্গেট আছে বা কারোর সাথে কথাবার্তা হয়ে আছে যে জোড়া করো?
কর কমিটি আছে।
কথাবার্তা নাই। শত্রুঘ্নদার ঘর গিয়েছিলি, উহার জন্যে পঁচিশ হাজার হ্যাঁ অফার থাকবে, আর বাকি গাড়ি ভাড়া দেওয়া হবে।
আচ্ছা, অফার থাকবে। আর বাদ বাকি মানে আরও গাড়ি ভাড়া দেওয়া হবে
বাকি না না বাকি না,
না না, অন্যগুলাকে
অন্য গিলাকে?
ও না আনে তো উহার ঘর গেছিলি না আনে।
ও যদি না, আচ্ছা ও যদি না আনে তাহলে অন্য কাড়ার জন্য মানে গাড়ি ভাড়া বাবদ সান্ত্বনা কিছু দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া হবে, খেলা দেখালে দশ বিশও দেওয়া হবে।
আচ্ছা, খেলা যদি সেরকম দেখান দিয়ে দশ বিশ হাজার টাকাও দেওয়া হবে
হ্যাঁ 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 হ্যাঁ
আরো আরো ওইটার অফার চুকে যাবে।
অফার চেপেছে। আর যদি শত্রুঘ্ন মাহাতো যদি নিয়ে আসে এখানে
হ্যাঁ তো না মারলেই খুঁটা বেঁধলেই পঁচিশ হাজার, আর খাওয়া দাওয়া দেওয়া হবে, সে বন্ধুত্ব খাতিরে।
পঁচিশ, আর যদি জিতে যায় তাহলে খাওয়া দাওয়া, মানে এটা টার্গেট নাই যে দাদা আনতেই হবে কেন,
হ্যাঁ হ্যাঁ আনতে হবে, নর্মালাই বলা আছে, ঘর গেছি ওর মানে আনতেই হবে, আনে তো ইচ্ছা আছে তো।
আর যদি ইচ্ছা হয়, নাহলে এখন একটা বড় বাজারে কেন্দ্র যেরকম ঝামেলা চলছে এরকম ঝামেলা ভাবে কোনো নাই, একদম বন্ধুত্বপূর্ণ ভাবে।
হ্যাঁ না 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 না, আমার মেলায় কোনো ঝামেলা নেই।
আচ্ছা, তাহলে আপনাদের আসলে আর কি কি প্রোগ্রাম আছে?
ছৌ নাচ আছে,
স্যার ছৌ নাচ বুকিং হয়েছে কি হয়নি?
হ্যাঁ বুকিং হয়ে গেছে।
তো কোন কোন পার্টি আছে?
ধনঞ্জয় মাহাতো বালিগেড়া, আর দ্বিতীয় হচ্ছে তপন মাহাতো মাঝিড়া।
আচ্ছা, আর দ্বিতীয় পার্টিটা মাঝে, মানে এগুলো অলরেডি বুকিং হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আর কোনো প্রোগ্রাম আছে কি?
মুরুগ লড়াই আছে,
মোরগ লড়াই কীরকম প্রাইজ আছে?
দশ হাজার ফার্স্ট প্রাইজ একটায়, পাঁচ হাজার তিনটা,
কটা মোরগে থাকবে? একটা পাঁচ হাজার তিনটা, এরপর তারপরে পাঁচশো দুশো দু হাজার এক হাজার
না দশটা থাকবে, দশটা এক হাজার করে।
দশটা থাকবে এক হাজার করে। আচ্ছা, মানে মুরগায়ও মানে বলছে আমরা কাড়ার থেকে বেশি, আর কাড়ায়ও বলছে আমরা মুরগার থেকে তো বেশি আছি।
হুম হুম
আপনার এই আসলে কি সব গ্রামের কাড়া থাকবে কি বড় কাড়া থাকবে?
না বাইরের কাড়াও থাকবে।
তো বড় যখন কাড়াগুলো থাকবে সেই কাড়া মালিকগুলো একটু নাম তো উল্লেখ করতে হবে, তো একটু নামগুলা বলুন।
হ্যাঁ নাম বললে তো দিব।
এক নম্বরে কার কাড়া থাকছে, দু নম্বরে কার কাড়া থাকছে,
বাবলু মাহাতো এক নম্বর, দু নম্বর,
আচ্ছা তিন নাম্বারগুলো
তিন নম্বর হচ্ছে তেতল দাগ স্বপন মাহাতো,
তেতল দাগ স্বপন মাহাতো, আচ্ছা
চার নম্বর হচ্ছে অম্বুজ মুদি সিধাবাড়ি ভাঁড়িডি অঞ্চলে হচ্ছে,
সীতাবাড়ি, আচ্ছা আর পাঁচ নাম্বারটা,
পাঁচ নম্বর হচ্ছে নন্দলাল মাহাতো ভাঁড়িডি,
আচ্ছা ছ নাম্বারটা,
ছ নম্বর হচ্ছে তোমার অম্বুজ মাহা মুদি সিধাবাড়ি।
আচ্ছা, তার মধ্যে এবার দেখুন কাড়া গেলে তো আপনার বাইরের, তাহলে এবার মাথা দিয়া দির ব্যাপার আছে,
হুম। মাথা দিয়া দি হচ্ছে আমার ফার্স্ট সেকেন্ড একান্ন হাজার, মাথা না দিলেও প্রাইজ দিয়ে দেব, বাকি গুলাই মাথা না দিলে গাড়ি ভাড়া দেওয়া হবে।
আর বাকি গেলেই? আচ্ছা, কারণ দেখো ওগুলো বড় কাড়া এখন মাথা দিবে না দিবে ওটার ব্যাপার আছে।
হুম
আচ্ছা, আপনার কথাগুলো কিন্তু যুক্তিমূলক কথা আছে বা বোঝার কথা আছে, এটাই অ্যাকচুয়ালি হচ্ছে এভাবেই কাড়া লড়াই হয়।
হুম
গ্রামের কাড়াগুলো ইনি বলেই দিচ্ছে যে গ্রামের কাড়াগুলোই কোনো ব্যাপার নেই, মাথা দেখছে না দেখ প্রায় দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আরেকটা আমাদের সুনামধন্য বাবলু মাহাতো, যেটা আড়তা পুরু বলে আমরা জানি, তো ওই দাদার কাড়া এই আসরে বড় থাকছে না কেন সেটা জানবো, আর এই মেলা পারপাসে দু চার কথা ওর কাছে জানবো বা নিয়ম কানুনগুলো জানবো, কারণ এই বাবলু দা আর এই বাবলু দা দুজনেই আশা করি মেলাটা পরিচালনা করে। তো যাই হোক দাদা নমস্কার।
নমস্কার,
পুরুলিয়ার ছোট বড় সবাই আপনাকে জানে, তো একটু আপনার নাম পরিচিত।
আমার নাম বাবলু মাহাতো, গ্রাম হচ্ছে আড়তাটোলা উপরমুড়া, থান পোস্ট আড়তা, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
মানে আপনি ঝাড়খণ্ডের থেকে, কারণ বাবলুদা যেখানেই কাড়া ওঠায় আপনিও সেখানেই থাকেন, কারণ বাবলুদার সাথেই আমি দেখি, যেহেতু আপনি হয়তো বাবলুদার এই মেলাটা পরিচালনা করবেন, তাই যখন পরিচালনা করবেন তাহলে তো কিছু নিয়ম কানুন তো আগাম জানিয়ে রাখা ভালো,
আমি ঝাড়খণ্ডের। হ্যাঁ, থাকি পুরো। হ্যাঁ, সঙ্গেই অবশ্য থাকবো। নিয়ম কানুন যা জেলা কমিটির আছে তার নিয়মেই থাকবে, তবে দুটা রসিক একটা মালিক, সব জায়গায় চলছে, এটাই থাকবে।
এটা সব জায়গায় কাড়ার ক্ষেত্রেই হবে। আচ্ছা আচ্ছা, এবার যেমন বাইরে মাথা দিয়া দির ব্যাপার আছে, হয়তো কারো কাড়াকে তাড়িয়ে নিয়ে চলে গেলো বাইরে আর কাড়াটা পরাজয় হয়ে গেল কমিটির, তাহলে তখন প্রাইজ দিয়া দির ব্যাপার।
তো কমিটির কাড়া যদি বাইরে যেয়ে লাগে তাহলে লাগা পরে হার করলেও প্রাইজ পাবে।
হ্যাঁ, সে যথাই হয়, মানে দেখো ও তো বাহির থেকে আসবে, আর যে কাড়াটা থাকবে এটাও বাহিরেরই হবে।
হ্যাঁ, আর যদি হ্যাঁ তবে হ্যাঁ, কিন্তু লাগে নিয়ে যখন মাথা ছাড়িয়ে দিবে তখন প্রাইজ তো দিতে হবে।
আচ্ছা, মানে না হলে কি বলে যে আমাদের আসরের বাইরে মাথা দিয়েছে, কেউ বলে আমাদের মৌচার বাইরে মাথা
না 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 না,
বলে
দিয়েছে।
আমি বলি ঠাকুর সীমা যে মিতার আসর
প্রাইজ
হুম
সেটা হচ্ছে ঠাকুরডি এরিয়া।
হুম
এই ঠাকুরডি আর রাঙামাটি এই এলাকার মধ্যে কোনোদিন যদি কাড়াটা লাগে আর লাগে নিয়ে পরাজয় হয়তো প্রাইজ পাবে।
হুম মানে প্রায় দেওয়া হয়ে যাবে, কোনো এটা তো এই থাকবে না।
হ্যাঁ, এ ওটাই কোনো অসুবিধা নেই।
আর যেমন আমাদের এখন মদ মাংস ঝান্ডি যেটা বন্ধ থাকে ওগুলো তো থাকবে কেন বন্ধ?
না, মদ মাংস বন্ধ থাকবে।
না, ওগুলা বন্ধ বন্ধ
ওগুলো বন্ধই থাকবে, মানে
হ্যাঁ, ওগুলা বন্ধ থাকবে।
একদম জোড় হাত করে বলি,
যেটা বিক্রেতা আছে তাদেরকে বলা হচ্ছে যেন তারা যেমন না নিয়ে আসে।
না, ওগুলা জেলা কমিটির যেটা সিদ্ধান্ত বন্ধ আছে বন্ধই থাকবে।
আচ্ছা,
মদ মাংস বন্ধ বলে।
মদ মাংস সবাই বন্ধ থাকবে।
তাহলে আপনারা আপনারা আধার কার্ড কবে থেকে নেবেন আর লাস্ট ডেট কবে করবেন?
আধার কার্ড আজ থেকে ইউটিউব ভাইরাল আজ থেকেই নিব।
আজ থেকে বার হলে আজ থেকে?
সতেরো ভাদরে সতেরো পর্যন্ত,
আচ্ছা, লাস্ট কবে করবেন? ভাদ্র সতেরো।
ভাদরের সতেরো
আর তাহলে কনফার্মটা কবে পাওয়া যাবে?
আঠারো দিনই পাওয়া যায়।
উনিশে, মানে ওই ভাদরের উনিশ, মানে ভাদরের উনিশ দিন যে দিনটা আছে সেই দিনেই মানে কনফার্ম পাওয়া যাবে।
কনফার্ম।
আচ্ছা, এখানে আমাদের একটা সুনামধন্য রসিক আমরা সব আসরে পাই, আর বাবলুদার এখানেও আজ পাই গেছি। তার পরিচয়টা আমি কিন্তু এখনো জানি অ্যাকচুয়ালি নামটা কি, তো ওনার নাম জানবো। আর এই যে আমাদের পুরুলিয়া জেলায় যেভাবে আমাদের সংস্কৃতি বাঁচায় রাখার জন্য যেভাবে ঝড় মানে ঝুট ঝামেলা চলছে, সেইগুলোর ব্যাপারে দু চার কথা জানবো। তাহলে মিতা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম হচ্ছে বাবলু মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, থানা জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
মানে এখানে কি সব বাবলু মাহাতো গুলো এসে আছে?
আমরা পাঁচটা বাবলু মাহাতো আছি।
আচ্ছা, পাঁচ, বুঝতেই পারছেন একটা আপডেটে পাঁচটা বাবলু মাহাতো। কোন বাবলু মাহাতো কথা বলছে জামা কিন্তু চিনে রাখতে হবে, নাহলে কিন্তু পরে কেউ বলতে পারবেন যে ওই মাহাতো এই কথাটা বলেছিল বলে। তো এখানে বাবলু মাহাতো রসিক যে কাড়াটা নেচটা ধরে থাকে তার কাছ থেকে দু চার কথা জানবো, কারণ মাঠের মধ্যে ইনি কাড়াটাই খেলায়, তো ইনি কাড়াটা কি বলে খেলায় আর কাড়াটার কৌশল কিরকম থাকে ই তো বুঝতে পারে। তো দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম হরণ মাহাতো, গ্রাম সিন্দ্রি, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
মফস্বল। তাহলে আপনি যেহেতু বাবলু মাহাতোর কাড়াগুলাকে দুটাকেই ছাড়ো, তো কাড়াগুলা কীরকম খেলার টেকনিক তো জানা আছে, তো জোড়া তো মালিকে বলে দিল ওপেন চ্যালেঞ্জ, তাতে এখন কি মনে হচ্ছে যে কাড়াগুলা পরাজয় হয়ে আছে যে যে জায়গাগুলা থেকে, সেইখানে যদি কাড়া মালিক এসে নাম দেয় তাহলে কি করবেন?
হুম, হ্যাঁ জানা আছে। হ্যাঁ, পরাজয় হোক আর জিতে আসুক, আমাদের ওপেন চ্যালেঞ্জই দেখবে।
ওপেন চ্যালেঞ্জ দেখবে, উহাদেরও নাম নেবে
হ্যাঁ, যে আসবে ঝাড়খণ্ড, বাঙ্গাল, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, সাউথ, যে আসবে ওপেন চ্যালেঞ্জ।
যার কাছে হারিয়েছি ওরও নাম লিখবে।
ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ
যে নট ইয়ার আসরে আপনি একটা ভিডিও ছাড়িয়েছিলেন, তো ওইখানে কমেন্ট গেলে কিন্তু আপনাকে সবাই গালাগালি করতেছিল, আপনাকে খারাপ বলতেছিল, জিনিসটা অরিজিনাল হয়েছিল কি ওইখানে
হ্যাঁ বলুন। হুম, যারা কমেন্ট করছিল ওরা বড় বোকা চোদা।
কীরকম?
কিরকম বোকা চোদা?
ওরা দেখতে যায় না।
আমার কাড়া হেরেছিল, আমি কাউকে তো কিছু বলি নাই, কাউকে কিছু বলি নাই।
হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ
আমার কাড়া হারা পরে কৈলাস মাহাতো, গাঁটার নাম হচ্ছে রাঙ্গাটি, লেকিন কৈলাস মাহাতোর জন্য কেপি রাঙ্গাটি,
হ্যাঁ
ঠিক আছে তো?
হ্যাঁ।
তো ও আমাকে মানলো কেন? আমার কাড়া হয়েছিল, আমি তো কাড়া নিয়ে আসতেছিলি, পেছনে ঠেকান দিল।
আচ্ছা, পেছন দিক লেগে যায় দাঁড়ান নি। আচ্ছা,
ওই যে ওখানে নডিহা কমিটির তরণী মাহাতো, ও আর ভগবান, আর তো নডিহা আসরেই পিটতি আমি ওকে।
হ্যাঁ হ্যাঁ,
তো তরণী মাহাতো বললো আমাকে যে ও আমাকে বললো কি না, বলে যে দাদা মেলাটা আমার নষ্ট করে না বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই পেছন দিক থেকে মারিছিল এই কারণে
ওটা আমার রাগ, বাকি আমার কোনো রাগ নাই। কাড়া হেরেছে, আমি কাড়া নিয়ে চলে আসতেছিলি।
কাড়া দেখো লাগালা।
লেখুন, আমি একটা কথা বলি তোমাকে, যদি কৈলাস মাহাতো কাড়া লাগাবার মন ছিল নাই, তো আমার কাড়া কৈলাস মাহাতো ঢাড়াবার কারণটা কি?
হ্যাঁ
ও আর কাটাকে উঠে কাক, আমার কাড়া তো পালান ছিল, আমার কাড়াকে ও ঢাড়াইলো কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমার কাড়া ঢাড়ান ছিল ঠিক আছে, ওটাও মানে নিলে, লড়িল হারল, আমাকে মারার কারণ কোনটা ওর?
আচ্ছা, মানে কাড়াকেও মারেছে, কাড়া রসিককেও মারেছে।
হ্যাঁ,
তো
নাম তো রসিক ছিল না
আমরা সব কিনে নর্মাল, আমরা কাড়া মাথা দেই নাই ওখানে নর্মাল, আমি কাড়া হেরেছে ওখানে নর্মাল, লেকিন আমাকে মারার কারণ কোনটা, কাড়াকে মারার কারণ কোনটা? তাহলে ওর ডর ছিল যে কাড়া হারান দিবে মাথা দিলেই,
নাহলে আমরা লাগলে কোথাও পারবে না ও, কোথাও পারবে না।
কাড়াটা লাগলে হারান দিবে, ওর ডর ছিল। যখন ও লাগাবার মন ছিল নাই, তো ও বলতে পারতো যে বাবলু মাহাতোর নামটা আমি লিব নাই, বাবলু মাহাতোকে একবার হারানছি, আর হারা কাড়ার সঙ্গে লাগাবো নাই।
বলে দাও।
সন্তোষ মাহাতো বলেছিল, যা বানেশ্বর মাহাতোকে হারানছি, ওর কাড়ার আমি আর এই কাড়াটার নাম লিব না, অন্য কাড়া কিনে নিয়ে আসুক নাম লিব। অন্য কাড়া কিনে নিয়ে এলো বা সন্তোষ মাহাতো ঘুরে লাগাইলো, হয়েছে তো।
হ্যাঁ, এটা তো লড়াই হয়েছে। হ্যাঁ
তা সেই জিনিসটাই তো বাবলু মাহাতোকে তো বলতে পারতো কৈলাস যে ভাই এই কাড়াটাকে বড় দিয়েই হারানছি, আর আমি এই কাড়াটার সঙ্গে হারাবো নাই। বাবলু মাহাতোর আর একটা কাড়া আছে, ওটাকে লাগাতে বলতে পারতো,
হ্যাঁ,
না বললেছি
বলেছিল ঠিক আছে, তো এটা কনফার্ম করলো কেন?
মসজিদ থাকলে লাগাচ্ছে না লাগে
বলেছিল তো, এটা কনফার্ম করলো কেন?
আচ্ছা আচ্ছা, মানে বিস্তারিত ব্যাপার এই ছিল যে মানে আপনাকেও মারিছিল বা কাড়াকেও প্রথমে মারিছিল, এটা সবাই দেখেছে যে
কাড়াটাকেও মানেছিল। হ্যাঁ,
আর আরো বাগাল কম
প্রথমে
লেকিন এটাকে কোথাও দেখেছো যে কাড়া পালায় সেই কাড়াটাকে মারে?
মারিছে।
না, এটা যে কাড়াটা লাগবার জন্য আসে উহাকে টেকায় উহাকে ঠেঙায় আটকাবার থাকে।
হ্যাঁ, আমাদের কাড়া পালানছে আর আমাদের কাড়াটাকে ঢেঙাচ্ছে, তো ওয়ার টাকা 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 রেখে তাহলে তো আমি তো আর কাড়া নিয়ে ওর ঘরটা ঢোকান দিতে নাই।
আপনারা ওরকম কিছু মারপিট তো করবেন নাই না?
কিচ্ছু করবো নাই, কিচ্ছু করবো নাই।
হ্যালো, আমরা চারবার যদি চান্স লেই, আমরা চারবার চান্স দিব, তাও কাড়া ঠেঙাতে যাব না।
মানে যতক্ষণ না ও মালিক বলছে হার।
হ্যাঁ হুম, চারবার চান্স লেই চারবার দেওয়া দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারটা ছিল এই বিস্তারিত ব্যাপার ছিল, মারপিটটা এভাবে সৃষ্টি হয়, কিন্তু এখন পুরোনায় নর্মাল হয়ে গেছে, ওইসব ব্যাপারে কথা না বাড়ালেই ভালো হতো।
হ্যাঁ বিস্তারিত। হ্যাঁ, যে কেউ না দিতে পারে, যদি কৈলাস দাদা নাম করে না তো ঘর থেকে বাজ বাজনা নিয়ে আসবো, ফুলের মালা দিয়ে নিয়ে আসবো।
মানে কৈলাস মাতা যদি
হ্যাঁ, যদি নাম দেয় রাঙামাটি আসরে তো উহাকে বাজ বাজনা ফুলের মালা দিয়ে নিয়ে যাবো, নিয়ে আসবো।
তাহলে ও সন্ধ্যা থেকে মানে আসরকে
হ্যাঁ, ওর এক টাকা খরচা হবে নাই, গাড়ি ভাড়ার থেকে খাওয়া খরচা পর্যন্ত এক টাকা খরচা হবে নাই, একদম আমরা করবো।
সব মানে আপনারাই করবে, তাহলে ওনার জন্য কোনো অফার থাকবে না?
না, কোনো অফার নাই, আমরা অফার দিনে আমরা কি করবো?
আমরা পাই না,
আমরা কোনো রসিক বাজবো নাই যে পাল্লা মা তো ঢুকে নাই, অমুক মা তো ঢুকে নাই। পুরুলিয়া ডিস্ট্রিক্টের যখন বড় রসিক আছে ওরা নিয়ে আসতে পারে, আমরা রসিক বাজবো নাই।
নিয়ে আসবে, ও নিয়ে আসবে।
কাড়ার পেছনে যে থাকবে কোনো ব্যাপার
আর যদি আমাদেরকে বলে, আমি একটা কথা বলছি যে আমাদের একটা কাটা ফরকে লাগে, ওটা আমরা নিজেই আছি, আমাদের এক নম্বর কাটাটা ফরকে লাগবে,
ফরকে গেলবে,
এক নম্বর কাটা ফরকে লাগবে। মাথাটা দেওয়ার পরে যদি আমরাকে বলে যে মালিক সম্মান মাঠটা বেরান যা, আমরা বেরান যাবো মাথা দেওয়ার পরে।
মানে মাথা দেওয়ার পর কেউ থাকবে না, মানে দর্শক হয়ে দিবে।
না, হ্যাঁ,
ওই কাড়া যদি হারিয়ে যেত তখন তাড়বা,
ও আরো ও আরো
তাড়বে টাকাবো।
তখন ছাড়া ছাড়াবার জন্য তখন দৌড়বে
তবে আমাদের কাটাটা ভরকে লাগে, মাঠও গায়ে ভরকো লাগে আর বাইরে ভরকে লাগে।
আর বাইরে লাগে।
মাথাটা দিতে হবে।
মাথা দেওয়ার পরে আমরা সবাই ছেড়ে দেবো, তো কোনো রসিক নেই আমাদের। না, ও আর থাকতে পারে, আমরা রসিক নেই।
এটা কিন্তু এটা কিন্তু পুরুলিয়া জেলায় দমদার কথা বল দিলে কেউ এখনো বলতে পারে যে আমরা মাথাটা ঠেসাই দিয়ে নিয়ে আমরা রসিক একদম মানে বাইরে দিব, এটা কিন্তু একটা দমদার কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আর ভিডিওটা আমরা দীর্ঘায়িত করবো না। এই আসরে যে কাড়া মালিকগুলো আর বড় থাকছে সেই ওর কাছ থেকে দু চার কথা জানবো। কাকু নমস্কার, আপনার কাড়া এই আসরে বড় থাকছে তাই তো?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ,
ক নাম্বার থাকছে?
কোন
চার।
চার নাম্বারে।
চার নম্বর। হুম,
তাহলে আপনার কাড়াটাই ওপেন চ্যালেঞ্জ থাকছে, তো কাড়াটা একটু রেজাল্ট বললে হয়তো না যে কতবার জিতেছে কতবার হারিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জান এটা হারিয়ে গেছে বেশি।
হারাই আছে মানে পিলু কাড়াই ওঠে, মানে পিলু কাড়াটা এখানে এসে বড় দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিলু কাড়া বটে। হ্যাঁ হ্যাঁ, গাঁয়ে জয় আছে, গাঁয়ে জয় আছে।
ও গাঁয়ে জয় আছে, আর এখানে বড় দিয়ে আছে।
হ্যাঁ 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 হুম লাগনের মধ্যে নিব,
আচ্ছা আচ্ছা, তাহলে মানে লাগনির মধ্যে যেটা হবে দূরের হোক কাছের হোক।
বাস বাস, মাথা দিলেই হচ্ছে, মাথা দিলেই প্রাইজ, আর মাথা না দিলে প্রাইজ।
আচ্ছা আচ্ছা, মাথা দিয়ে পরাজ মাথা দিয়ে প্রায় মানে পরাজিত করতে হবে, তাহলে প্রাইজ পাওয়া যাবে।
হ্যাঁ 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 যাই হোক, মাথা দিয়ে পরাজয় করলে পরাজয় করলে পাবে, আর না দিয়ে পালান যায় তাহলে দিব নাই প্রাইজ।
আর যে আপনাদের কাড়াটার সাথে যেন জোড়া করে তার জন্য দু চার কথা বলতে বলছে আপনাকে,
অত জোড়া এখন ও জমা হবে তবে না, তারপরে তো কথা বলবো ওর সাথে।
মানে যে কেউ আছে নাম দিতে পারে, বাস এই হচ্ছে কথা।
বাস দেখ, ওপেন চ্যানেল বলছি তো, ওপেন চ্যানেলে দেখবে।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। এরপর মানে বাবলুদার মূল্যবান বক্তব্য আপনার সঙ্গে আপনাদের কাছে তুলে ধরলাম। যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই বা দাদা বলে ক্ষমা করবেন, এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।